আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। বাংলা সাহিত্যের অন্যতম একজন প্রাবন্ধিক লেখক প্রমথ চৌধুরীর লেখা বই পড়া, যা নবম ও দশম শ্রেণীর জন্য পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রথমে আমি প্রমথ চৌধুরী সম্পর্কে একটু বলে নেই। প্রমথ চৌধুরী 7 আগস্ট 1868 সালে যশোরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল পাবনা জেলার হরিপুর গ্রামে। তার শিক্ষা জীবন ছিল অসাধারণ কৃতিত্বপূর্ণ। তিনি 1890 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে MA degree লাভ করেন এবং পরে ব্যারিস্টারি পড়ার জন্য বিলাত চলে যান। বিলাত থেকে ফিরে এসে ব্যারিস্টারি পেশায় যোগদান না করে তিনি কিছুকাল ইংরেজি সাহিত্যে অধ্যাপনা করেন এবং পরে সাহিত্য চর্চায় মনোনিবেশন করেন। তার সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল। তার সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্যের চলতি ভাষা রীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে। বস্তুত তারই নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। তার উল্লেখযোগ্য গ্রন্থ বীরবলের হালখাতা, বায়াতের কথা, চারিয়ারি কথা, আহুতি, প্রবন্ধ সংগ্রহ, নীল লোহিত, সনেট পঞ্চাশং এবং পদচারণ ইত্যাদি। প্রমথ চৌধুরী 2 সেপ্টেম্বর 1946 সালে কলকাতায় পরলোক গমন করেন। এই গুণী লেখক তিনি মানুষের বই পড়ার শখটা যে আশ্চর্য রকমের হওয়া চাই, এই বিষয়টিকে সামনে নিয়েই তিনি বিভিন্নভাবে আলোকপাত করেছেন। তবে আমরা আজকে যে বই পড়ার নামটি শুনে বুঝতে পারছি বই পড়ার প্রতি তার কতটুকু আগ্রহের কথা বলেছেন এবং পাঠকরা যে মূল জ্ঞান অর্জন করবে সেই জ্ঞান অর্জনের বিষয়টা হচ্ছে বই পড়া। তাই বইটাকে আসলে মনে করা হয় একটি অনন্ত যৌবনা। মানুষের দিন যায়, তার যৌবন একসময় ফুরিয়ে যায়, কিন্তু একটি গল্প, একটি বইয়ের যৌবন কখনো ফুরিয়ে যায় না। সে বিষয়টি আমরা এখানে উল্লেখ করেছেন। এই বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরী প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করেছেন। একটি লাইব্রেরির বার্ষিক সভা উপলক্ষে লেখক এই প্রবন্ধটি রচনা করেছিলেন। আর এটা পাঠ করলে অভিভাবক শিক্ষার্থীদের বই পড়ার গুরুত্ব সম্পর্কে অবহিত করার পাশাপাশি বর্তমান শিক্ষা ব্যবস্থার স্বরূপ তুলে ধরা হয়েছে।
এই প্রবন্ধটির নামকরণ করা হয়েছে এর বিষয়বস্তুর উপর ভিত্তি করে। প্রবন্ধটিতে সাহিত্য চর্চা, বই পড়া, শিক্ষা ব্যবস্থার ত্রুটি, লাইব্রেরি গুরুত্ব ইত্যাদি বিষয় আলোচিত হলেও সব কিছুর মূলে রয়েছে বই পড়ার গুরুত্ব। তাই বলা যায় এই প্রবন্ধটির শিরোনাম যথার্থ। বই পড়া রচনাটি একটি মননশীল প্রবন্ধ। প্রবন্ধটি চলিত গদ্যরীতিতে রচিত। এর ভাষা সাবলীল। আমরা এই গল্পটি সম্পর্কে খুঁটিনাটি কিছু জানবো পরে, তার আগে আমরা গল্পের ভিতর থেকে কিছু অংশ জেনে নিই। আর এই গল্পটি মোটামুটি 4টি পৃষ্ঠা, আমাদের পড়তে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে লেখক বলেছেন, বই পড়ার শখটা মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও আমি কাউকে শখ হিসাবে বই পড়তে পরামর্শ দিতে চাইনি। প্রথমত, সে পরামর্শ কেউ গ্রাহ্য করবে না, কেননা আমরা জাত হিসাবে শৌখিন নই। দ্বিতীয়ত, অনেকে তা কুপরামর্শ মনে করবেন, কেননা আমাদের এখন সঠিক শখ করবার সময় নয়। আমাদের এই রোগ, শোক, দুঃখ, দারিদ্র্যের দেশে সুন্দর জীবন ধারণ করাই যখন হয়েছে প্রধান সমস্যা, তখন সেই জীবনকেই সুন্দর করা, মহৎ করার প্রস্তাব অনেকের কাছে নিরর্থক এবং নির্মম ঠেকবে। আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই, কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্বাহ। আমাদের বিশ্বাস, শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর করবে। এই আশা সম্ভবত দুরাশা, কিন্তু তাহলেও আমরা তা ত্যাগ করতে পারিনি, কেননা আমাদের উদ্ধারের জন্য কোনো সদুপায় আমরা চোখের সম্মুখে দেখতে পাইনি। শিক্ষার মাহাত্ম্য আমিও বিশ্বাস করি এবং যিনি যাই বলুক, সাহিত্য চর্চা যে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শিক্ষা সম্পর্কে এখানে লেখক বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য বলেছেন এবং এই শিক্ষাটা আমরা কিভাবে গ্রহণ করি সে সম্পর্কে বলছে। দেখেন এখানে কি বলছে, অতএব দাঁড়ালো এই যে আমাদের এই বই পড়তে হবে, কেননা বই পড়া ছাড়া সাহিত্য চর্চার উপায়ন্তর নাই। ধর্মের চর্চা চাই কি মন্দিরের বাইরেও করা চলে, দর্শনের চর্চা গুহায়, নীতির চর্চা ঘরে এবং বিজ্ঞানের চর্চা জাদুঘরে। কিন্তু সাহিত্যের চর্চার জন্য চাই লাইব্রেরি ও চর্চা মানুষে কারখানাতেও করতে পারে না।
চিড়িয়াখানাতেও নয়। এইসব কথা যদি সত্য হয় তাহলে আমাদের মানতেই হবে যে সাহিত্যের মধ্যেই আমাদের জাত মানুষ হবে। সেই জন্য আমরা যত বেশি লাইব্রেরি প্রতিষ্ঠা করব, দেশে তত বেশি উপকার হবে। আমাদের মনে হয় এ দেশে লাইব্রেরি সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি। একথা শুনে অনেকে চমকে উঠবেন, কেউ কেউ আবার হেসেও উঠবেন, কিন্তু আমি জানি আমি রসিকতা করছি নে, অদ্ভুত কথা বলছি নে। যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে না, সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন। অতএব আমার কথার আমি কৈফিয়ত দিতে বাধ্য। আমার বক্তব্য আমি আপনাদের কাছে নিবেদন করছি, তার সত্য মিথ্যার বিচার আপনারা করবেন। সে বিচারে আমার কথা যদি না টেকে তাহলে রসিকতা হিসেবেই গ্রাহ্য হবে। আমার বিশ্বাস, শিক্ষা কেউ কাউকে দিতে পারে না। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। আজকের বাজারে বিদ্যাদাতার অভাব নেই, এমনি এক্ষেত্রে দাতাকর্ণেরও অভাব নেই। এবং আমরা আমাদের ছেলেদের তাদের দ্বারস্থ করেই নিশ্চিত থাকি, এ বিশ্বাসে যে সেখান থেকে তারা এতটা বিদ্যার ধন লাভ করে ফিরে আসবে যার সুদে আর বাকি জীবন আরামে কাটিয়ে দিতে পারবে। কিন্তু এ বিশ্বাস নিতান্তই অমূলক। মনোরাজ্যেও দান গ্রহণ সাপেক্ষে। অথচ আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার কথাটা একেবারেই ভুলে যাই। এ সত্য ভুলে না গেলে আমরা বুঝতাম যে শিক্ষকের সার্থকতা শিক্ষাদান করায় নয়, কিন্তু ছাত্রকে তা অর্জন করতে সক্ষম করায়। শিক্ষক ছাত্রকে শিক্ষার পথ দেখিয়ে দিতে পারেন, তার কৌতূহল উদ্রেক করতে পারেন, তার বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করতে পারেন, মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন, তার জ্ঞান পিপাসাকে জ্বলন্ত করতে পারেন। এর বেশি আর কিছুই পারেন না। যিনি যথার্থ গুরু, তিনি শিষ্যের আত্মাকে উদ্বোধিত করেন এবং তার অন্তর্নিহিত সকল প্রচ্ছন্ন শক্তিকে মুক্ত এবং ব্যক্ত করে তোলেন। তাহলে আমরা কিন্তু এখানে শিক্ষকের জ্ঞান দান করা আর স্বশিক্ষিত মানে সুশিক্ষিত, আমরা এই কথাগুলো কিন্তু এখানে জানলাম। আমরা এগুলো ব্যাখ্যা করব। এখান থেকে আরো কিছু তথ্য তুলে ধরেছে, যেমন একজন মানুষ অসুস্থ না হলে যেমন হাসপাতালে যায় না, ঠিক একজন জ্ঞানী লোকও বর্তমানে শিক্ষা লাভের জন্য সে ততক্ষণ পর্যন্ত বইয়ের কাছে যায় না, লাইব্রেরিতে যায় না, যতক্ষণ পর্যন্ত তার অত্যাধিক প্রয়োজন হয় বইটার। যেমন আমাদের শিক্ষার্থীদের মতো আমরা যদি বলি তোমাদের সাহিত্যের পাশাপাশি, তোমাদের পাঠ্যের পাশাপাশি তোমরা কিছু সাহিত্য, কিছু ভালো ভালো মানে বই পড়ো, জ্ঞান অর্জন করো, কিন্তু তারা সেটা করবে না, কারণ সেটা তো তাদের কোনো সিলেবাসভুক্ত নয়, অতএব সিলেবাসের উপরই তারা নির্ভরশীল। এক্ষেত্রে দেখেন লেখক আরো কিছু কথা বলেছেন, আমি অল্প অল্প করে কিছু বলছি। আমি লাইব্রেরিকে স্কুল কলেজের উপরে স্থান দিই এই কারণে যে এ স্থলে লোকে স্বেচ্ছায় স্বচ্ছন্দ চিত্তে স্বশিক্ষিত হবার সুযোগ পায়। তাহলে এখানে বুঝলাম প্রতিটি লোক তার স্বীয় শক্তি ও রুচি অনুসারে নিজের মনকে নিজের চেষ্টায় আত্মার রাজ্যে জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। স্কুল কলেজে বর্তমানে আমাদের যে উপকার করছে সে অপকারের প্রতিকারের জন্য শুধু নগরে নগরে নয়, গ্রামে গ্রামে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কর্তব্য। আমি পূর্বে বলেছি যে লাইব্রেরি হাসপাতালের চাইতেও কম উপকারী নয়। তার কারণ আমাদের শিক্ষার বর্তমান অবস্থা লাইব্রেরি হচ্ছে এরকম মনের হাসপাতাল। অতঃপর আপনারা জিজ্ঞেস করতে পারেন, বই পড়ার পক্ষ নিয়ে এই ওকালতি করা, বিশেষত প্রাচীন নজির দেখবার কি প্রয়োজন ছিল? বই পড়া যে ভালো তা কে না মানে? আমার উত্তর সকলের মুখে মানলেও কাজে মানে না। মুসলমান ধর্মে মানব জাতি দুই ভাগে বিভক্ত, যারা কেতাবি আর এক যারা তা নয়। বাংলায় শিক্ষিত সমাজ যে পূর্ব দলভুক্ত নয় এ কথা নির্ভয়ে বলা যায় না। আমাদের শিক্ষিত সম্প্রদায় মোটের উপর বাধ্য না হলেই বই স্পর্শ করে না। ছেলেরা যে নোট পড়ে এবং ছেলের বাপেরা যে নজির পড়ে, দুই বাধ্য হয়ে, অর্থাৎ পেটের দায়। সেই জন্য সাহিত্য চর্চা দেশে এরকম নেই বললেই হয়, কেননা সাহিত্য চর্চা সাক্ষাৎভাবে উদরপূর্তির কাজে লাগে না। বাধ্য হয়ে বই পড়ায় আমরা এতটা অভ্যস্ত হয়েছি যে কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলেই ফেলে দিই। অথচ এ কথা কেউ অস্বীকার করতে পারবে না যে যে জিনিস স্বেচ্ছায় না করা যায় তাতে মানুষের মনে সন্তোষ নেই। একমাত্র উদরপূর্তিতে মানুষের সম্পূর্ণ মনতুষ্টি হয় না।
এ কথা আমরা সকলেই জানি যে উদরের দাবি রক্ষা না করলে মানুষের দেহ বাঁচে না, কিন্তু একথা আমরা সকলে মানি নিয়ে যে মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। দেহ রক্ষা অবশ্যই সকলেরই কর্তব্য, কিন্তু আত্মা রক্ষাও অকর্তব্য নয়। মানবের ইতিহাসের পাতায় পাতায় লেখা রয়েছে যে মানুষের প্রাণ মনের সম্পর্ক যত হারায় ততই তা দুর্বল হয়ে পড়ে। মনকে সজাগ ও সবল রাখতে না পারলে জাতির প্রাণ যথার্থ পূর্তি লাভ করে না। তারপর যে জাতি যত নিরানন্দ সে জাতি তত নির্জীব। একমাত্র আনন্দের স্পর্শেই মানুষের মনপ্রাণ সজীব, সতেজ ও সরাগ হয়ে ওঠে। সুতরাং সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে জাতির জীবনের শক্তি হ্রাস করা। অতএব কোনো নীতির অনুসারেই তা কর্তব্য হতে পারে না, অর্থনীতিতেও নয়, ধর্মনীতিতেও নয়। তাহলে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে পাইলাম। এখন এই তথ্যগুলোর ভিত্তিতে কিছু লাইন আছে, যে লাইনগুলো ব্যাখ্যা না করলে নয়, আমি একটু ব্যাখ্যা করে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। এখানে প্রথম দিকে একটা লাইন আছে, আমরা জাত হিসাবে শৌখিন নই। আমরা জাত হিসাবে শৌখিন নই। যেমন যেখানে আমরা লাইনটা পাচ্ছি, আমি শখ করে কাউকে বই পড়ার পরামর্শ দিতে চাই না, সে পরামর্শ কেউ গ্রাহ্য করবে না, কেননা আমরা জাত হিসাবে কেউ শৌখিন নই। তার মানে দুঃখ দারিদ্র্যের এই দেশে মৌলিক চাহিদা মেটাতেই আমরা হিমশিম খাই। সে কারণে স্বেচ্ছায় শিল্প সাহিত্য চর্চা প্রতি আমাদের আগ্রহ গড়ে ওঠেনি। জীবন ধারণই যেখানে মূল সমস্যা, সেখানে বই পড়ার মতো বিষয়ে মনোযোগ দেওয়ার মানসিকতা গড়ে ওঠে না। এরপরে আমরা আরেকটা লাইন পাইছি, দেখো, আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই, কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্বাহ। ঠিক আছে, এই যে আমরা লাইনটা পাইছি এখানে। সাহিত্য পাঠের মাধ্যমে আমরা মনের বিকাশ ঘটাতে আগ্রহী নই, কারণ মনের বিকাশ ঘটানো যাবে না, কেননা তাতে আমাদের অর্থপ্রাপ্তি ঘটে না। অন্যদিকে সার্টিফিকেটের সর্বস্ব শিক্ষা অর্জনে আমরা অতি আগ্রহী, কারণ তাতে আমাদের অর্থনৈতিক উন্নতি ঘটবে। এখানে আরেকটি লাইন আমরা পাচ্ছি, আমাদের বিশ্বাস শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর করবে। গায়ের জ্বালা এবং চোখের জল দুই দূর করবে। এই সম্বন্ধে আমরা কি জানি? শিক্ষা বিষয়টিকে আমরা শুধু সার্টিফিকেট ও চাকরি পাইবার উপায় হিসাবে বিবেচনা করি। এই শিক্ষা অর্জিত হয়ে গেলেই আমাদের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে বলে ভাবি আমরা। কিন্তু আত্মিক মুক্তি না ঘটলে মনের শান্তি আসা সম্ভব নয়, একথা মনে রাখতে হবে। আমরা আরেকটা বিষয় এখানে জানছি যে আমরা ডেমোক্রেসির গুণগুলো আয়ত্ত করতে না পেরে তার দোষগুলো আত্মসাৎ করেছি। ডেমোক্রেসি মানেই হলো গণতন্ত্র। ডেমোক্রেসি আমাদের সুযোগ দিয়েছিল নিজের মতামত প্রকাশ করার মাধ্যম সমতা আনয়নের জন্য। আমরা এই সুযোগে সদ্ব্যবহার না করে অপব্যবহার করেছি। মত প্রকাশের মাধ্যমে আমরা নিজেদের বড় বলে উপস্থাপন করতে চেয়েছি। এতে ডেমোক্রেসির উদ্দেশ্যকে আমরা ব্যাহত করেছি। যে জাতি জ্ঞানের ভাণ্ডার শূন্য, সে জাতি ধনের ভাণ্ডারেও ভবানী। এই কথাটির মানে কি? এটা মানে হচ্ছে যে শিল্প, সাহিত্য, জ্ঞান বিজ্ঞানের শাখায় বিচরণ না করে শুধু অর্থনৈতিক ক্ষেত্রে মনোনিবেশন করলে সে জাতি কখনোই উন্নত হতে পারে না। কেননা জ্ঞানের বিস্তারের উপর ধনের বিস্তার নির্ভর করে। জ্ঞানী গুণী ব্যক্তিদের দিক নির্দেশনায় অর্থনীতির চাকা অধিক সচলভাবে ঘুরতে পারে। আমরা আরেকটি পয়েন্টে আসি। অপরাপর শাস্ত্রের ভিতর যা আছে সেসব হচ্ছে মানুষের মনের ভগ্নাংশ। তার পুরো মানটার সাক্ষাৎ পাওয়া যায় শুধু সাহিত্যে। এটা মানে কি? অন্য সব শাস্ত্রের সমন্বয়েই সাহিত্যের সৃষ্টি হয়। মানুষের দর্শন, বিজ্ঞান, ধর্মনীতি, অনুরাগ, বিরাগ, আশা, নিরাশা সবকিছু দেখা মেলে এই সাহিত্যে। মনের নানা দিকের চাহিদা ও আকাঙ্ক্ষা সাহিত্য পাঠের মাধ্যমে মেটাতে পারে। মনের রাজ্যেও দান গ্রহণ সাপেক্ষ, মনের রাজ্যেও দান গ্রহণ সাপেক্ষ। অথচ আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার কথাটা একেবারেই ভুলে যাই। দাতার কথা ভেবে গ্রহীতার কথাটাই একেবারেই ভুলে যাই, আমরা এখানে পাইছি। এর মানে কি? শিক্ষক ছাত্রের সামনে জ্ঞানের ভাণ্ডার খুলে দিলেই ছাত্র জ্ঞানী হয়ে উঠবে না। ছাত্রের জ্ঞানী হওয়া নির্ভর করে তার অন্তর্নিহিত শক্তি ও ইচ্ছা শক্তির উপর।
শিক্ষক যদি ছাত্রকে জ্ঞান অর্জনের আগ্রহী করে তুলতে না পারেন, তাহলে জ্ঞান পরিবেশন করে কোনো ফলাফল পাওয়া যায় না। কথাগুলো একেবারেই সত্যি। একজন শিক্ষক যখন শ্রেণীকক্ষে ক্লাস নেন, তিনি চেষ্টা করেন তার পাঠটাকে শিক্ষার্থীদের বোঝানোর জন্য। আর শিক্ষার্থীরা যদি কোনো ক্রমে তা বুঝতে চেষ্টা না করে, তাহলে যত জ্ঞানের ভাণ্ডার খুলেই শিক্ষা দেওয়া হোক না কেন, তা কোনো উপকারেই আসবে না। পাশ করা ও শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। পাশ করা আর শিক্ষিত হওয়া দুইটা এক কথা নয়। যেমন পাশ করার মাধ্যমে আমরা শুধু সার্টিফিকেট অর্জন করি, কিন্তু শিক্ষিত হলে আমরা অর্জন করি মূল্যবোধ ও সৃজনী শক্তি। পাশ করলেই কেউ সুশিক্ষিত হয়েছে তা বলা যায় না, কেননা কিছু পাঠ্য বই পড়লেই পাশ করে ফেলা যায়, কিন্তু শিক্ষিত হতে হলে প্রয়োজন স্বেচ্ছায় জ্ঞান ও সাহিত্যের রাজ্যে বিচরণ করা। আমাদের শিক্ষার বর্তমান অবস্থা লাইব্রেরি হচ্ছে এরকম মনের হাসপাতাল। বর্তমানে শিক্ষা ব্যবস্থা ছাত্রদের শুধু ভালো ফল অর্জনের দিকে উদ্বুদ্ধ করা হয়, তাদের মানসিক বিকাশের দিকে ভ্রুক্ষেপও করা হয় না। এ ব্যবস্থায় প্রাণ শক্তি হারিয়ে ফেলে ছাত্ররা লাইব্রেরিতে গিয়ে স্বেচ্ছায় বইয়ের রাজ্যে ভ্রমণ করতে পারে। পাঠ্য বই বা নোটের ভারমুক্ত হয়ে তারা নিজের রুচি অনুযায়ী বই পড়ে প্রশান্তি লাভ করতে পারে। কেউ আবার কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্ক্রমা দলেই ফেলে দিই। যদি কেউ যে স্বেচ্ছায় বই পড়ে তাকে আমরা নিষ্ক্রমা কর্মা বলে থাকি। আমরা আমাদের অর্থনৈতিক বিকাশ নিয়ে যতটা আগ্রহী, মানসিক বিকাশ নিয়ে আসলে আমরা ততটা আগ্রহী কেউ নয়। বই পড়াটা সরাসরি কোনো অর্থকরী কাজ নয়, তাই একে আমরা অপ্রয়োজনীয় বা বেকার খাটা মনে করি। আমরা মনে করি যে স্বেচ্ছায় বই পড়ার চেয়ে অর্থকরী কোনো কাজ করা বেশি জরুরি। এখানে লেখক বলছে, যে জাতি যত বেশি নিরানন্দ সে জাতি তত বেশি নির্জীব। সে জাতি যত বেশি নির্জীব। হ্যাঁ, আমরা এখানে পাচ্ছি। তাহলে কিভাবে হলো? মন যদি আনন্দের উৎস খুঁজে না পায় তাহলে তা ধীরে ধীরে প্রাণ শক্তিহীন হয়ে পড়ে। যে জাতি আনন্দের উৎস তথা সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হয় সে জাতি প্রাণ শক্তিতে নির্জীব হয়ে পড়ে। এই নির্জীব জাতি প্রগতিশীল অনেক জাতি থেকে পিছিয়ে পড়ে। তাহলে যে জাতি যত বেশি নিরানন্দ সে জাতি তত বেশি নির্জীব।
কাব্যমিতে যে আমাদের অরুচি, সে অবশ্য আমাদের দোষ নয়, আমাদের শিক্ষার দোষ। এখানে আমাদের বর্তমান শিক্ষা সম্পর্কে এখানে কিছুটা তুলে ধরা হয়েছে। কাব্যমিতে যে আমাদের অরুচি ধরেছে সে অবশ্য আমাদের দোষ নয়, আমাদের শিক্ষার দোষ। যার আনন্দ নেই সে নির্জীব, এ কথা যেমন সত্য, যে নির্জীব তারও আনন্দ নেই, সে কথাও তেমনি সত্য। মানে পাস ও সার্টিফিকেট কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার আমরা সাহিত্য চর্চার সুযোগ পাই না। এর যতটুকু চর্চা করেছি তা নিতান্তই পাশ করার প্রয়োজন। নিজের শক্তি ও রুচি অনুসারে বই পড়ার সময় ও সুযোগ পাইনি, আর তাই কবিতা ও উপন্যাস কিছুই আমাদের মনকে আকর্ষণ করে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এতক্ষণ কিছু গুরুত্বপূর্ণ লাইন, যে লাইনগুলো বিভিন্ন সময় বিভিন্ন সৃজনশীল প্রশ্নের মধ্যে থাকে, আমি সেই প্রশ্নগুলো নিয়ে একটু এতক্ষণ মূল পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এখন তোমাদের সামনে আমি একটি বিষয় তুলে ধরতে চাচ্ছি যে এই যে আমরা যে বিষয়গুলো পড়লাম এতক্ষণ, এর মধ্যে কিছু খুঁটিনাটি বিষয় আছে, সেগুলো একটু জেনে একটু আলোচনা করি। এর ভিতর থেকেই আমরা সেগুলো খুঁজে পাব। যেমন বই পড়া প্রবন্ধটি কে লিখেছেন আমরা এক কথায় বলতে পারি, কারণ এই খুঁটিনাটি বিষয়গুলো জানলে আমাদের নৈবেত্তিক পড়া থেকে শুরু করে সকল কিছু সুন্দরভাবে হয়ে যাবে আশা করি। বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরী প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করেছে। এটা মনে রাখতে হবে কোথা থেকে আসছে, প্রবন্ধ সংগ্রহ থেকে। বই পড়া প্রবন্ধটি একটি লাইব্রেরির বার্ষিক সভায় পাঠ করা হয়েছিল। প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করেছে, মনে রাখতে হবে। আত্মার শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে, কথাগুলো মনে রাখতে হবে। লেখকের মতে সাহিত্য চর্চা শিক্ষার সর্বপ্রধান অঙ্গ। সাহিত্য চর্চাটা হচ্ছে শিক্ষার প্রধান অঙ্গ। ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না। বই পড়া প্রবন্ধে সাহিত্য সাক্ষাৎভাবে উদরপূর্তি কাজে লাগে না। প্রমথ চৌধুরী 1868 সালে জন্মগ্রহণ করেন। প্রমথ চৌধুরী ইংরেজি বিষয়ে MA degree লাভ করেন। নীল লোহিত গ্রন্থটির রচয়িতা প্রমথ চৌধুরী। সাহিত্যের চর্চার জন্য চাই লাইব্রেরি। ডেমোক্রেসির গুরুরা সকলকে সমান করতে চেয়েছিলেন।
মনগঙ্গায় তোলা জল দর্শন বিজ্ঞান। দর্শনের চর্চা গুহায় হতে পারে। শিষ্যকে বিদ্যার সাধনা নিজ চেষ্টাই করতে হয়। মনের দাবি রক্ষা না করলে আত্মা বাঁচে না। উদ্বাহু কথাটির অর্থ হল ঊর্ধ্ববাহু। ডেমোক্রেসি শব্দের বাংলা অর্থ হচ্ছে গণতন্ত্র। গতাসু শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মৃত। প্রমথ চৌধুরী আমাদের সাহিত্য চর্চার অভ্যাসের কারণ হিসাবে শিক্ষা ব্যবস্থার ত্রুটিকে দায়ী করেছেন। আনন্দ স্পর্শে মানুষের মন সজীব, সতেজ ও সরাগ হয়ে ওঠে। মনোরাজ্যে ঐশ্বর্যের সন্ধান দিতে পারে শিক্ষক। লাইব্রেরিকে স্কুল কলেজের উপর স্থান দেওয়ার কারণ স্বশিক্ষিত হওয়ার সুযোগ পাওয়া যায় এখানে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই গল্প সম্বন্ধে পরিশেষে আমি একটু আবার এর মূল সারমর্মটা কি এই বিষয়ে আমি তোমাদের সামনে কিছু তথ্য তুলে ধরছি। প্রমথ চৌধুরীর লেখা মননশীল প্রবন্ধকার প্রমথ চৌধুরী বই পড়া প্রবন্ধে বই পড়ার উপযোগিতা ও পাঠকের মনমানসিকতা নিয়ে আলোচনা করেছে। এই প্রবন্ধে লেখক বই পড়ার প্রয়োজনীয়তা ও অপরিহার্যতা সম্পর্কে তার মতামত ও যুক্তি উপস্থাপন করেছে। আমাদের পাঠে অনভ্যাসের কারণ হিসাবে লেখক মূলত শিক্ষা ব্যবস্থাকে এখানে দায়ী করেছে। তিনি বলেছেন, প্রচলিত শিক্ষা ব্যবস্থা আমাদেরকে অর্থ উপার্জন করতে শেখায়, কিন্তু সুপ্ত হৃদয়বৃত্তিকে প্রস্ফুটিত করে না। যে কারণে সবাই শিক্ষার ফল হাতে হাতে পেতে আগ্রহী। যে শিক্ষার সঙ্গে আর্থিক যোগ নেই, সেই শিক্ষা আমাদের কাজে অনর্থক বলে বিবেচিত হয়। তাই বই পড়ার প্রতি আমাদের প্রবল অনিচ্ছা, অনাগ্রহ। শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে শিক্ষা দেওয়া হয় তা অপূর্ণ হওয়ায় এই মারাত্মক অবস্থা সৃষ্টি হয়েছে। সুশিক্ষিত ব্যক্তি মাত্রই স্বশিক্ষিত। যথার্থ শিক্ষিত হতে হলে মনের প্রসারতা দরকার, যা পাঠ অভ্যাসের মাধ্যমে কেবল তা সম্ভব। একজন স্বশিক্ষিত মানুষ নিচতা, স্পর্শকাতরতা, হিংসা, বিদ্বেষের ঊর্ধ্বে। স্বশিক্ষিত ব্যক্তি নিজেকে প্রকৃতভাবে চিনতে ও জানতে পারে। এই কারণে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এজন্য সুপরিকল্পিতভাবে লাইব্রেরি প্রতিষ্ঠা করতে হবে। প্রগতিশীল বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে বই পড়ার কোনো বিকল্প নেই। আমরা এই বই পড়া প্রবন্ধ সম্পর্কে বিস্তারিত অনেক পয়েন্টগুলো আলোচনা করলাম। আশা করি এই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনলে, কয়েকবার শুনলে আমার মনে হয় প্রমথ চৌধুরী এখানে যা বলতে চেয়েছেন আমি ইতিমধ্যে সব কিছু মোটামুটি ব্যাখ্যা করেছি।
আশা করি সবাই উপকৃত হবে। আর উপকৃত হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করতে সবার দোয়া ও সমর্থন কামনা করছি। আজকের এই পাঠটি এখানেই। যদি কোনো বিষয়ে ত্রুটি বা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী বিষয়টা যখন ভিডিও করব সেদিকে লক্ষ্য রাখার জন্য। আরও গুরুত্বপূর্ণ কোনো তথ্য চাইলে আমি সেখানে উপস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। আজকের মতো রাখছি। আসসালামু আলাইকুম।